এ বাড়া, এত রাত্রে ফোন করে ডেকেছিস, কি হয়েছে বল? গুড মর্নিং, কটা বাজে?
দেখ না কটা বাজে ভাই, এরা কি, আমি আর কি বলবো বল এখানে, আমার আর আমার আর কিছু বলার নেই।
কি হয়েছে?
এরা দেখ কি কার্যকলাপ করে ফেলেছে।
কেন
এ দেখ না, বন্ধু বন্ধু পোঁদে বাড়া দিচ্ছে,
ভাড়া দিচ্ছে মানে?
হাসি না ভাই। দেখ এই দেখ এর কপালে দেখ, এই দেখ কি করে ফেলেছে।
এ তো সিঁদুর তো এর কপালে।
হ্যাঁ এই যে এ সে এ ওই এ কি করেছিস?
আর এর কি হয়েছে? এত ডাক দেখি কি হয়েছে দেখি। আর এই ওঠ দেখি, ওঠ দেখি।
কেন বিয়ে করেছি?
বিয়ে করেছিস? এর পোঁদে মারা দিচ্ছি এ সামনে।
পোঁদে ভাড়া দিচ্ছে মানে? এই পোঁদে ভাড়া দিচ্ছে মানে কি?
এই যে
কি কথা শুনছে বাড়া? রাত দুটো একটার সময় এসে সাগু আমি পোঁদে ভাড়ার কথা শুনতে চাইছি কেন সাগু?
শোনো, এর তো আমি ছোটবেলাতে চিনি, এর এইরকম বাঁশের মতন বাড়া মোটা,
চেনো? আচ্ছা, তারপর?
আর এর ভাড়া এরম বাঁশের মতন। আর এই যে শরীর, এই যে শরীর যদি পোঁদের ভিতর ঢোকে, ও তো বাবা গো মা গো বলে চটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই চিন্তা করছি।
এই আমি কিন্তু এখানে হাসার কথা কোনো বলিনি, ঠিক আছে?
আচ্ছা,
এখানে দাঁত বের করার কোনো কথা নেই কিন্তু।
আমার তো একটু মানে হাসি লাগছে, কারণ আমি কোনোদিনও আজ পর্যন্ত শু- শুনিনি যে কোনো ছেলে ছেলেকে বিয়ে করতে পারে। কারণ আমি সবসময় শুনেছি যেন ছেলে মেয়ে দুজনে উভয় পক্ষে বিয়ে হয়, ছেলে মেয়ে মানে দুটো ছেলে একসাথে বিয়ে হয়, আমি কিন্তু এটা কোনোদিনও শুনিনি।
শুনুনি, আজকে দেখে নাও, এই দেখো মুখটা দেখো, মুখটা দেখি দাঁড়া।
হুম, দেখাও দেখি।
এইখানে একজন, তুমি একজন ইউটিউবার বলে আমি তোমাকে ডেকে আনলাম এই রাত বারোটার সময়।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই আমি ইউটিউবার, সে তো অবশ্যই আমি ইউটিউবার।
হ্যাঁ, আমি তোমাকে রাত বারোটার সময় ডেকে আনলাম।
হ্যাঁ, এখন কটা বাজে একটু ফোনটা জ্বালিয়ে দেখাও দেখি।
এই দেখো আমি গুগল টাইম দেখাচ্ছি, এই এই দেখো এখন বারোটা পঁয়ত্রিশ বিয়াল্লিশ সেকেন্ড, দেখতে পাচ্ছ তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এ তো অনেক বেজে গেছে গো।
অনেক বেজে গেছে মানে একদম।
হ্যাঁ,
এই এই আমি সারাদিন ধরে খুঁজে বেড়াচ্ছি যে আমার বন্ধুরা কোথায় গেল।
আচ্ছা।
এখানে এসে দেখি এরা ঘুম, ভালোই ব্ল্যাঙ্কেট মুড়িতে ঘুম দিচ্ছে গরমের সময় পাখা চালিয়ে।
তা তা তুমি আমার বাড়া এই এই বাড়া এই বালছাল বাড়া ভিডিওর জন্য তুমি আমার ডেকে এনেছো বাড়া দুধ দিয়ে।
না এ বালছাল ভিডিও না কোনো,
তাহলে তাহলে এ কে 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 ভাই কি কি হয়েছে বাড়া, আমি তো কিছু বুঝতে পারছি না।
এ তো দাঁড়াও, এ তো পোঁদে বাড়া দিতে দিতে এ তো পোঁত আগলা হয়ে যাবে।
আচ্ছা।
এখানে হাসার কোনো ব্যাপার নেই। আর এ যে বিয়েটা করেছে, এ তুমি কি এ সারা জীবন পোঁদে বাড়া দিতে পারবে?
হুম, আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এখানে হাসার কিন্তু কথা।
পারবো, হাসো না।
তা তুমি কি তুমি কি ওকে সত্যি মন দিয়ে ভালোবাসো?
হ্যাঁ।
তুমি ওকে সারা জীবনে তুমি ছেলে নিয়ে থাকতে পারবে?
হ্যাঁ।
তা তুমিও তো একটা ছেলে, তুমি কিভাবে ওকে নিয়ে কি করবে? হ্যাঁ, পোদে ভাড়া দিলে তোমার মন শান্তি,
হ্যাঁ, পোদে মারা দেবো।
আরে
হ্যাঁ।
মানে তোমার সবসময় মানে টাইট জিনিস পছন্দ, তাই তো?
তোমরা না না তুমি ভাবছো এটা ইয়ার্কি, এরা ইয়ার্কি না।
হ্যাঁ,
আমি এসে চুপি চাপি এসছি, এসে দেখি শুধু খাট নড়তেছে, এরকম এরকম আওয়াজ হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি চুপ করে শুনতেছি এই জানলা ফাঁকতে, ও বাবা।
আচ্ছা।
তারপরে এসে দেখি এ ফট করে উঠে এরকম ছায়া ফায়া ঠিক করতেছে,
ওরে বাবা, এ তো বিরাট কাণ্ড করেছে রে।
কি বলবো কি। তারপরে দেখি ঘোমটা মুড়ি দিয়েছে। আমি বলি কে দেখি তো, আমি ভেবেছি কোনো একটা মেয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আমি যেই না ঘোমটা তো সরি, ও বাবা এ তো সেই মাল।
হ্যাঁ, সেই বাদরের মতন মুখ, ওই মাল।
হ্যাঁ না, এ বস্তিতে থাকতো, যে গু খেকো বস্তিটা।
তাহলে কোন ব- ও বাঙাল পাড়ায় গুখে বস্তি, গুখে বস্তি ছিল ও, ইয়ার ওই মালে তুলে এনেছে।
হ্যাঁ হ্যাঁ সেই মাল বলে এই এই যে তুলে এনেছে নে বাঁশের মতন ভাড়া পোঁতে দিচ্ছে।
চিন্তা করো, এ তো বানা বিরাট খারাপ কাজ করেছে, এ তো বানা ছেলেই ভালো না দেখতে পাচ্ছি।
আর এর যা ভাড়া, এ বাবা গো, এ সিটকে পালা।
হ্যাঁ
আমি এইছি, আমি এখানে এইছি চুপি, ঠিক ঠিক ঠিক, আমি চুপি চুপি শুনতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আইলি। হ্যাঁ,
ও বাবা, এরম করতে পোঁদে বাড়া নিতে পারতে না, ওই সেই এই তেল, এই গায়ে মাখা তেল দিয়ে মারতেছে।
কি তেল, কি তেল? এই তোমার এই অলিভ অয়েল দিয়ে মারতেছে?
হ্যাঁ, বডি অয়েল।
দেখি দেখি দেখি, এই তোমার কি এ, তোমার এ তো অলিভ অয়েল মনে হয়। এই তেল, তাই এই তেল দিয়ে এখন গরমের সময় কাজ চালাচ্ছে?
হ্যাঁ, এ গায়ে মাখে ঠান্ডার সময়। এই দেখি পোঁদে ঢেলে দে আর সর মারতে এরম করে, এরম করে মারতে পোঁদে ঢেলে দে।
কেরম করে মারতেছে? বাবা, এ তো বিরাট।
আমি
তা ওর ডাকে তোলো, ওর ডাকে তোলো, মেন ওর ডাকে তোলো, ওর ডাকে তোলো, ওর কি ওর মুখ দিয়ে শুন শুনতে চাই আমি।
তা আমি এখানে কি করতে পারি? এই বাঙাল পাড়ার মুসি, এ তো গরু কাটতেও না এর বাবা, গরুর মুসির ছাল এরম, সে কি বলবো আমি?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তার মানে এর বিয়েটা করেছি, এর এর নিয়ে সারা জীবন থাকতে পারবি তো?
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে জোরে বলতে পারো, চিল্লে বলতে পারো দেখি।
হ্যাঁ, থাকতে পারবি?
ও থাকতে পারবে বলছে। আরে তুই থাকতে পারবি কি?
তাহলে তা তুই তুই থাকবি কি করে?
হ্যাঁ, দাঁড়াও দাঁড়া, ও ও বৌমার লজ্জা পেয়েছে, পেয়েছে তো ঘুমটা দিয়ে বলো, তুই কি থাকতে পারবি? হ্যাঁ,
তুই থাকবি কি করে? এর পোঁদে তো বাঁশের মতন মার থাকবে কি করে? এখানে হাসার কোনো কথা না, আমি কোনো খারাপ কথা বলতেছি না।
আমিও তো এইটাই, আমি তো তুমি তুমি যেইটা কও আমি তো এইটাই কই যে ওইরকম যদি বেড়া ঢুকে তাহলে ও কেম ভাই থাকবে।
হ্যাঁ,
তুমি যেইটা কও আমি তো এইটাই কই।
এ তো ওর তো ধান দেয় আছে পোঁদে বাড়া দেওয়ার জন্য, আর এ তো এ এ এখনো
হ্যাঁ, আচ্ছা, এ না, আচ্ছা, এই দেখ, এই রে মারা শুরু হয়ে গেছে রে, এই দে মারা মারেছে।
এই দেখো, এ তো বুঝতে পারছে না এর পোঁদে হাঁটতে পারো বাঁশের মতন মারা ঢুকবে।
আচ্ছা,
বাবা, এ যা কার্যকলাপ করেছে, এর পোঁদে একদিন ঢুকলি বাবা গো মাগো বলে তো আর পরের দিন শর্ট প্যান্ট করে ওর বাবা
তোমার বিরাট খারাপ বিষয়। হ্যাঁ,
বলবে। তখন বলবে কি যে আমার চামড়া কাটা লাভ ছিল, মুসির ব্যবসা করার লাভ ছিল, পোঁদে বাড়া নেওয়া উচিত ছিল না আমার।
কি বলবে? ও ওইটা বলবে না? ও তো মারা তোমার মনে ওই দেখ দেখ, এই রে মারা গাঁড় মেরেছে রে, চিন্তা করো।
এখানে এখানে আমার থাকার দরকার নেই, আমি এই চলে গেলাম।
তা তুমি করো যা পারো।
এই এই
এই শোন, এই
আমি চলে, আমি পরের দিন আসবো, তোমাদের দেখবো যে তোমরা কিরকম সুখী শান্তিতে ঘর বাস করছো।
হুম হুম হুম
আমি তারপর আবার একটা ভিডিও ছাড়বো।
হুম
তো ওই ভিডিওটার জন্য তো আপনারা অপেক্ষা থাকুন। এরা এখন বিয়ে করে দেখি যাক এদের পোঁদে বাড়ানে থাকতে পারে না না থাকতে পারে।
হুম হুম
বাঁশের মতন বাড়া এর, বাঁশের মতন বাড়া, ওই যে শরীর কালো পেঁচার মতন, এমনি বুঝেছে ও থাকতে পারবে কি পারবে না সেটা দেখ, ওর মুখটা দেখে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তা ওর মুখ তো আমি দেখালাম, কিন্তু তোমার আর বাঁশের মতন বেড়া কার?
এ তো বাঁশের মতন বাড়া এ।
এই এর বাঁশের মতন বাড়া না, এ তো বিরাট বাড়া তৈরি করেছে রে।
হ্যাঁ
ওরে বাবা, তাহলে কি যা হয় হবে এদের।
ঠিক আছে, দেখা যাক এ থাকতে পারে কিনা।
তাই এরা কি জীবনে বাচ্চা কাচ্চা নিতে পারবে?
হ্যাঁ, তারপরে
এরা কি জীবনে কোনোদিন বাচ্চা কাচ্চার মা বাবা হতে পারবে?
সে সে সেটা আমি পরে বলছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার মানে নেক্সট ভিডিওয় এরা কি করছে চুপি চাপি এসে তোমার নিয়ে আসবো দেখাতে, এরা কি করছে সেটা দেখে তোমার কার্যকলাপ করে দেবো।
তা কি?